কত সুন্দর ফ্রেশ দেশি কৈ মাছগুলা দেখেন, বাছাই করা হচ্ছে, ব্যাপারীরা বাছাই করতেছে। এই মাছগুলা চলে যাবে কেরানীগঞ্জ জিঞ্জিরা।
ভাই 600 টাকা বিক্রি হলো অরিজিনাল ধলেশ্বরী নদীর মাছ। সবার আমন্ত্রণ রইল ভাই, মাছটা আবার ধরেন, সবাই এখানে আসবেন, সুন্দর সুন্দর মাছ খাইবেন।
600 টাকা, 600 টাকা কাকলা, বড় কাকলা।
কাকা শোলগুলা কতটা নিলেন? 2500। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে, কত সুন্দর ফ্রেশ মাছগুলা। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছে হচ্ছে তুলসীখালী মাছের আড়তে। তুলসীখালী মাছের আড়ত দেশি মাছের জন্য বিখ্যাত। তবে একটা মিস করেছি, সেটা হচ্ছে এইখানে আসতে হলে যদি এখানে বড় বড় কৈ মাছ, শিং মাছ পেতে চান তাহলে অবশ্যই একদম সকাল সকালে আসতে হবে। সকাল ভোর 5টার দিকে আসতে হবে, 5:30টার দিকে। এ আড়তে প্রতিদিন ভোর 5টা থেকে 7টা পর্যন্ত থাকে, 7টা 8টা পর্যন্ত থাকে। তো আজকে কেমন দেশি মাছ আসছে, কেমন দামে বিক্রি হচ্ছে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে দেশি মাছ নিতে চান তারা এই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ শুধু। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। চলুন এখন আমরা আড়তের দিকে চলে যাব। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, অটো কিন্তু শত শত অটো কিন্তু চলে আসছে, বিভিন্ন জায়গায় থেকে ব্যাপারীরা চলে আসে। এই যে দেখেন, এটা হচ্ছে প্রবেশ পথ। এই যে আমরা প্রবেশ করলাম এই আড়তের দিকে। দেখেন এই যে ব্যাপারীরা মাছ কিনে নিয়ে যাচ্ছে দূর দূরান্ত থেকে এসে। দেশীয় মাছ, সব হচ্ছে দেশি মাছ। এখানে চাষের মাছও বিক্রি হয়। এই যে এমন এই যে ডালাই করে চাষের মাছ বিক্রি করতেছে। তো এখানে সব দেশি মাছ বললেও ভুল হবে, চাষের মাছও বিক্রি হয়। আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। তো আমি একটু দেখাই আজকে। এই যে দেখেন বড় বড় দেশি মাছ, শিং মাছ, বড় বড় দেশি শিং মাছ কিনেছে ব্যাপারীরা। আর নদীর কাতল এবং ডাইং মাছ আছে কিছু। আর একটু দেখাই আপনাদের যে শিং, বড় বড় কৈ মাছ দেখেন, লাল রঙের বড় বড় কৈ মাছও কিনেছে, 200 নি 300 নি কই। আর এটা হচ্ছে ধলেশ্বরী নদীর ডাইং মাছ, এই যে দেখেন নদীর মাছ। তো এই হচ্ছে। তো চলুন আমরা নিলামে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে মাছের দাম কেমন রয়েছে, আইডিয়াটা ভালো পাবেন। দর্শক, এই চাচা হচ্ছে ধলেশ্বরী নদীতে কি দিয়ে মাছ ধরেন?
জাল দিয়া, রিং জাল দেয়া, কারেন্ট জাল দেয়া।
কি জাল? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, কি কি মাছ পাইছেন আজকে?
আজকে পাইছি আইরে কাটা, ইসার কারা, বাইং, তা বাদে 1200।
কত টাকা বিক্রি করছেন আজকে? 1200।
এই দিনে মাছ বেশি 5000 6000 একাই।
একাই একাই 5000 6000 বিক্রি করছেন?
হ্যাঁ, আর ওখানে মাছই নাই।
মাছই নাই।
এখানে মাছ না থাকার কারণ কি?
এই যে বুড়িগঙ্গার পচা পানি আহে, পচা পানিতে সব মাছ ময়রা সাপ জায়গা,
পচা পানি আহে বুড়িগঙ্গা, তাই গ্যাস হয়ে যায় পানিতে না?
পানি গ্যাস জায়গা,
ওই ডিমওয়ালা মাছগুলো মরে যায় এই সময়।
সব মরে জায়গা, পোড়া পানি যা আছে সব মরে মরে বায়া থাকে।
কত টাকায় গেল?
ওই গোপাল ভাই,
অরিজিনাল দেশি
একের মাল এটা।
একের মাল না?
এই গোপাল ভাই কই গেল?
3400, 3400 টাকায় চলে গেল।
এই গোপাল ভাই, এই গোপাল ভাই, ওই গোপাল ডাক্তার, ওই যে গোপাল, ওই যে,
ওই গোপাল ভাই, গোপাল ভাই পাইছি, গোপাল ভাই। দর্শক দেশি মাছ, এই যে দেখেন কৈ মাছ।
ওই গোপাল ভাই, টিয়া দেন নাকি? হ্যাঁ বিশ ভাই না, পাগল আছে বললাম না,
গোপাল ভাই পেয়ে গেছেন?
এদিকে জিঞ্জিরের ব্যাপারে
চিনি চিনি না রে।
ঠগলে নিয়েন না ভাই, ঠগলে নিয়েন না।
কত?
হ্যাঁ, আমি ছোট যখন ডাক তখন দেখেন নাই কি কর না করে, পাগলের মতো কথা অনেক কথা আছেন।
3400।
হ্যাঁ, আপনি যখন আসেন তখন পড়াশোনা ছোট করছি, ধরুন আপনি না দিলে কি করা বলবো? কিছু করা আমাকে আগের মতো পাওয়ার আছে?
হ্যাঁ,
আমাকে আগের মতো পাওয়ার আছে?
অনেক বড় ব্যাপারই কি?
আমার বয়স হয়েছে, এখন দুর্বল হয়েছি না নাই? 2700 হয়েছে, 2800 হয়েছে। হ্যাঁ না তো খোলাই ঘোড়ায় অসুবিধা কি? ডাক 3400 নাই, কয়টা দেবো? ডাক হলো 3400 নাই, আমার 2700 2800 দেখো কত দেবো? 3000 হয়েছে, 3200, 250 দেন ভাই। 200 টাকা কম দেবো না, মারবো না যে আমি খোলাই গোড়াইছি আমি। দূর, আপনি কথা বুঝেন না, কথা বুঝেন না, খারাপ। 200 টাকা কম দিতে
না না না, ছেড়ে দেন।
কোনো তো কইলেন না যে 100 বেশি দিয়ে যান।
দেখা যাক কৈ মাছ কত টাকা ওঠে।
আয় কৈ মাছ পাইকার, আয় কৈ মাছ কোন কত? যে যা কইবেন ফেরেস, রাগারাগি নাই, গাড়াগাড়ি নাই। কোন কত? কত?
1000।
1200 টাকা, 1200। ভুল হয় ভুলটা করে আমাকে চেন আমার দিছন।
ফেরেস না ভাই?
হ্যাঁ, রাগারাগি না করলে 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 16 টাকা, 1600, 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 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 1900,
1900 টাকা উঠেছে।
1900, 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 2000। হ্যাঁ দেন দেন।
2000 টাকায়,
ওই বেটা খাই বুঝাই দিয়েছ
2000 টাকায় বিক্রি হলো। এই যে আর কই মাছ আছে দেখেন। ও সেই কই তো, ও রে কই রে, দেশি কই একদম না, অরিজিনাল দেশি কই মাছ দেখেন।
কত বাইকার যে যা কইবেন ফেরেস, রাগারাগি নাই, কাটাকাটি নাই, যে যা কইবেন ফেরেস। হ্যাঁ পাইব না।
এখন আর রাখা রাখি নাই না।
এই নান্নু ভাই, হ্যাঁ পাইব মামুরা। কত? 1500, 1800 না 1900 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, সাবধান, 2100, 2100 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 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 2300 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500।
2100 টাকা উঠেছে,
দেন।
2500 টাকায় ভিড় পড়ে গেল।
দেশি অরিজিনাল কই না,
দেশি অরিজিনাল কই না, একদম অরিজিনাল দেশি কই। আচ্ছা ফ্রেশ ডাক মানে কি, মানে কম নাই
রাগারাগি না কম না, ঘোরা উঠাম না,
খোটা বলছি, মানে ওই যে 100 কম যে দেয় ওটা দিতে পারবো না।
না ঘোরা উঠাম না, কমে দেবো না।
আচ্ছা আচ্ছা,
দোস্ত মধু মধু আগা দেখো, মধু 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 রে ভাই, দেখ, হাই হাই রে, হাই হাই রে, টাটকা মাছ, টাটকা টাটকা। কত কত রে ভাই? 3500, 3000 টাকা, 3000 টাকা আছে, 3000, 3100 টাকা, 3200 টাকা,
সুন্দর ফ্রেশ বাঁচা মাছ, শিলং মাছ,
3300, 3300 টাকা। হাই হাই রে, কয় কি? 3300, 3400 টাকা, 3600 টাকা, 3600, 3700 টাকা, 3700, 3701, 3702, 3700 টাকা, এক 3800,
বুঝা মাছ রাখবি,
হ্যাঁ, চোখ বইটা মাছটা কোন লাগবো।
3800 টাকা, 39, 39 টাকা, 4000, 4000 টাকা, 4041 টাকা, 4142 টাকা, 4200, 4201, রাখারাখি নাই, 4200, 4200 ফ্রেশ, 4201, 4200, 43, 43, 4200, 4300 টাকা, 4301, 4302, 4300, 4400 টাকা, 4400, 4401,
রাখা রাখি নাই। ব্যাপারটা একটু ধরেন। 4400 টাকা।
45, 4500, 4600 টাকা, 4600, আমি কি করুম? 4600,
দুইজনে ডাক দিছে না,
4602, 4600 টাকা, 3,
তিন পাই গেছে, এই যে ব্যাপারী পাইছে।
ভাই 600 টাকা বিক্রি হলো, অরিজিনাল ধলেশ্বরী নদীর মাছ। সবার আমন্ত্রণ রইল ভাই, মাছটা আবার ধরেন, সবাই এখানে আসবেন, সুন্দর সুন্দর মাছ খাইবেন। চাচা ভাতিজা মাছের আজ আসবেন, নতুন নতুন নিত্য নতুন নতুন মাছ পাইবেন, নদীর মাছ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
টাকা চকের মাছ 1500 টাকা, 1500, 1500 টাকা। বিলের মাছ ফ্রেশ 1500 টাকা, 1500, 1600 নেই, 1600 নেই, 1500 টাকা, 1500, 1600 নেই, 1500 টাকা এক, 1500, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1650, 1650, 1700, 1650 টাকা এক, 1650 টাকা দুই। আর নাই, নাই কেউ? 1650।
1650, শোল পড়ে গেছে।
800 টাকা, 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 1 2 2.5 2.75, 800 টাকা, 800 দিল।
ভালো আছেন
আয় 800 দেন।
রাসেল ভাই?
আয় টাকা দিল। আয় কত হচ্ছেন? আয় কত হচ্ছেন? 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500, 100 টাকা কম দিব না, 500, 500, 500, মাছ আপনারা
ধর ধর, দেখলো মাথাটার গরম আজকে মাঙ্গের বেলা তুই 700 টাকা ডাক ধরছ, বেড়ায় 500 টাকা দাম কইছে, 700 টাকা ডাক ধরছ, কিনলি 100 টাকা কম নিবি না। তুই আইন না গা, আমার সময় নাই, এখন সময় নাই।
500, 500, 500,
ধর দেখা ধর, 700 টাকা ডাক ধরছে, ওর ডাক কে ডাকও ধরে নাই, ওর ডাকও ধরে নাই, ওর ডাকের মাছ নিছি 700 টাকা, 500 টাকার মাছ।
500, 500 টাকা, 500 টাকা,
ধর
550, 500 টাকা করেছে না?
50 টাকা, 550, 550, 550, 550, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 1 2 2.5 2.75, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা দেন।
700 টাকা ডাক ধর তুই বাবা, আজকে 50 টাকা দেব না বাবা, আমি দেব না, তোর দিতে আমি দিতেছি দিতেছি।
550 টাকা দেন।
আর টাকা দেন, টাকা দেন।
ভাই ব্যাগ কই ব্যাগ?
এই মাস্টার দেন, হ্যাঁ মাস্টার দেন।
কানুন ভাই,
এই কথা আছে, কথা আছে, এই দেশের কথা আছে, এই দেশের কথা আছে।
এই গজার গজার
দে দে দে, দে আর তাড়াতাড়ি দে। খালি দে, খালি দে।
এই মাছগুলা পেয়েছে আমার বন্ধু, পেয়েছে মিতা।
আয় কত হচ্ছে?
এই যে ভাই ভালো না?
550 টাকা, 550 টাকা। কত চান? 1000 টাকা দেয়, 1000, 1100, 1100, 1100, 1200, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1350, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1 2 2.5 1400 টাকা, 1400 টাকা দিল।
কঠিন ডাক, কঠিন ডাক। 1400 টাকায় দুইটা গজার মাছ 1400 টাকায় বিক্রি হয়ে গেল। এইমাত্র আড়িয়াল বিল থেকে একটি অটো বোঝাই করে মাছ চলে আসলো। দেখেন, এই যে দেখেন, ক্যারেটে ক্যারেটে কিন্তু মাছ চলে আসছে। এই যে দেখেন চলে আসছে মাছ খাড়ি খাড়ি বোঝাই করে। এই মাছ আসছে কোথা থেকে ভাই? দোহার থেকে?
হ্যাঁ, দোহার আইছে।
দোহার থেকে না? এই যে মাছগুলো এখন নিলামে বিক্রি হবে, এগুলো হচ্ছে পদ্মা নদী থেকে যে খালটি দোহার এসেছে সেই খালের স্রোতের মাছ, ঘোলা পানির মাছ, তাই পদ্মার মাছের মতোই। দেখেন
ফেরেশ কর, ফেরেশ কর, ফেরেশ কর, কোন কাজুলি কোন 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 এটি কোন? 1600 টাকা, 1600 টাকা, 1600, 1700 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা এক, 2000 টাকা দুই, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা এক, 2200 টাকা দুই, 2200, 2200, 2300, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 আর 2200 লন।
2200 টাকা বিক্রি হয়ে গেল।
কোন এই যে কোন পাইলা বাইলা কোন দেয় কি সুন্দর মাছ কোন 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 কত?
800, 1000, 1400,
হ্যাঁ 14, 1500 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 50, 1800 টাকা, 1900 টাকা, 1950, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা এক, 2000 টাকা দুই, 2000, 2000, 2000 টাকা আর 2000 লন, 2000 লন, 2000 লন।
1800 ল ল 1800। গুন্ডা মাছ তুই কি নিবি বাল খাল
কোন ব্যাপারে ফেরেশ কর, কোন ফেরেশ কর, কোন ফেরেশ কর, আর ফেরেশ কর, কোন কর।
লাভ করে খায় না বেটা, বেটা ছয়তলা বিল্ডিং দিছে, লাভ করে খায় না। এই দেশি বিকয়ের পাইকার
এই দেশি কৈ মাছ আছে একদম। হ্যাঁ, এটা কি দেশি না দেশি? এই দেশি দর্শক, একদম অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল। কত?
আড়িয়াল বিলের মাছ।
হ্যাঁ, কত ভাই? 1200 টাকা, 1200, 12টা, 1200, 12টা, 1200, 12টা, 1200, 12টা, 1200, 1200,
1200 টাকা উঠেছে দর্শক, দেখতে পাচ্ছেন ব্যাপারীরা ভিড় করে আছে।
1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 1400, 1400, 1450, 1450, 1450, 1450, 1450, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 15টা 1500 15টা মাছ আছে 1500 15টা 1500 15টা 1500 15টা 1500 15টা 1500 15টা 1500 15টা 15 50 15 15 50 15 50 15 50 15 50 15 50 15 50 15 50 15 50 15 50 15 1 15 2 1550 টাকা 3।
ধাক্কায় হালাই দেবো রে। 1550 টাকা 3 বিক্রি হয়ে গেল।
1100 11টা 1100 11টা 1100 11টা 1100 11টা 1100 11টা 1100 11টা 1100 11 50 11 50 11 50 11 50 11 50 11 50 11 50 11 50 11 50 12টা 1200 12টা 1200 12টা 1200 12টা 1200।
1100 টাকা উঠেছে দেখেন, একদম অরিজিনাল দেশি মাছ। 1150 টাকা বলছে। এগুলা ওষুধ বি, এটা ওষুধ না ভাই? এটা হলো ওষুধ।
1200 12টা 1200 12টা 1200 12টা 1200 12টা 1200 1201 1202 1200।
এটি খাইলে রক্ত বোঝাচ্ছে, রক্ত না, একদম রক্ত এটি খাইলে। 1200 টাকায়।
খালি বেলা খালি বেলা।